প্রথমবার একটা পিঠা বানিয়েছিলাম, আমার মেয়েও খুব এক্সাইটেড হয়ে আমার পাশে বসেছিল। তো ফাইনালি ওকে আমি বললাম একটা পোজ দাও, ও যে এটা কি পোজ দিল সেটা আমি এডিট করতে এসে দেখলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা পিঠার রেসিপি শেয়ার করব, আর এইটা আমি আজকে প্রথম বানাচ্ছি, তো কীরকম হবে আসলে আমি নিজেও জানি না, বানানোর পরে বুঝতে পারবো। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কিছুটা আটা, সাথে আমি দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি চিনি। এরপর অল্প অল্প পানি দিয়ে আমি বেটারটা ভালো করে গুলিয়ে নিব। আর আমি যে পিঠাটা বানাবো সেটা আমার একদমই আগে থেকে প্ল্যান ছিল না, তা না হলে আমি দুধ নামিয়ে রাখতাম। তো এখন যদি আমি দুধ নামাতে যাই অনেক লেট হয়ে যাবে, যে সেজন্য আমি দুধ নামাই নাই। তোমাদের বাসায় দুধ থাকলে অবশ্যই দুধ দিয়ে গুলাই নিবা পানির বদলে, তাহলে পিঠাটা আরও বেশি মজা হবে। তো আমার বেটার করা হয়ে গেছে। এরপরে আমি ওই বেটারের অর্ধেকটা একটা ছোট বাটিতে নিয়ে সেখানে ফুড কালার মিক্স করে ওইটা কালারিং করে নিয়েছি। এরপরে আমি আরেকটা বাটিতে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি অল্প একটু লবণ দিয়ে। এই যে শুরু থেকেই আমার মেয়ে আমার পাশে বসে আছে আর আমি কি করতেছি সেটা দেখতেছে আর আমাকে চেতাচ্ছে যে আম্মু তুমি এখানে কি করলা, এটা কালারিং করলা কেন, এই সেই, মানে অনেক রকমের প্রশ্ন করতেছিল। এরপরে আমি ওই যে গুলিয়ে রাখা যে ডিমটা ছিল ওই ডিমটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ঢেলে দিয়েছি। এরপরে যে আমি বেটারগুলো করে রেখেছিলাম একটা একটা করে বেটার দিয়ে দিব। একবার আমি সাদাটা দিয়েছি, সাদাটা রোল করে নেয়ার পরে আবার কালারিং যে বেটারটা ছিল সেটা দিয়ে দিব। প্রথমবার আমার একটু খারাপ হয়েছে, তবে এর পরের বার আবার রোলটা ভালো করে করতে পেরেছি। আমি ছোটবেলা থেকেই কেন জানি অনেক রেসিপি ফলো করতাম, মানে কে কি রেসিপি করতো আর কি কি উপকরণ লাগতো সবকিছু আমি ডায়েরিতে নোট করে রাখতাম। আমার কাছে অনেক ভালোই লাগে কোনো রেসিপি দেখলে সেটা ভালো যদি লাগে তাহলে আমি নোট করে রেখে দিই, আর ওইটা ট্রাই করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি দুইটা কালারই একবার একবার করে দিয়ে মোটা একটা রোল করে নিয়েছি। এই যে দেখো যে আমার কত বড় ভুটকা একটা রোল হয়েছে। এরপর আমি এখানে একটু তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব, যাতে করে কাঁচা ভাবটা চলে যায়। আমার মতো কে কে আছো যারা কিনা কোনো রেসিপি দেখলেই নোট করে রাখো আর সেটা ট্রাই করতে অনেক বেশি পছন্দ করো, কমেন্ট বক্সে জানায়া যাবা। আর সাথে আমার পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে একটা লাইক একটা শেয়ার তো আছেই। এরপরে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে আমি একটা প্লেটে তুলে নিব। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি আরো একটা পিঠা। আমার আর বেশি মোটা করতে ভালো লাগছিল না রোলটা, সেজন্য আমি দুইটা থেকেই যে বেটারগুলো ছিল সেগুলো দিয়ে আমি একটা পাটিসাপটার মতো করে নিয়েছি। ওইটা হতে থাক, ওইটা কেমন হয় সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এর মাঝখানে আমি এই পিঠাটা কেমন হয়েছে সেটা কেটে শেয়ার করছি। তো এই যে দেখো আমার পিঠার ফাইনাল লুক। আর এইখানে ডিম যত বেশি দিবা তত খেতে অনেক বেশি মজা লাগবে। আমি যেহেতু প্রথমবার বানিয়েছি আমি চাই নাই যে ডিম নষ্ট করি, তো সেজন্য আমি একটা ডিম দিয়েই ট্রাই করেছি, এর বেশি দেই নাই। আর তোমরা অবশ্যই বেশি করে দিয়ে বানাবা, তাহলে অনেক ভালো লাগবে। আর এই যে দেখো আমার দুই কালার মিক্স করা যে পাটিসাপটাটা, সেইটা, এই পিঠাটাও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর আমার মেয়েরা তো ভিতর থেকে ডিম বের করে বের করে খেয়ে ফেলেছে। সো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তো অবশ্যই জানাবা। আর সবাই আমার পেজের সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।